আমি মোহাম্মদ ইকবাল হোসাইন। আমি আলমদিনাতে আপনার ফেসবুকে আর ইনস্টাগ্রামে আমি রিলস দেখছি। দেখার পরে আমি আপনাদের পেজে গেলাম, গিয়ে আমি ভিডিও দেখলাম। দেখার পরে আমি একটা নাম্বার পাইলাম যে ওনাদের যোগাযোগ করার নাম্বার। পরে ওই নাম্বারে ফোন দেওয়ার পরে গোলাম কিবরিয়া ভাই ধরছিলেন, উনি মনে হয় মার্কেটিং ম্যানেজার ইয়েতে আছে। তো ওনার সাথে কথা বললাম, উনি বললো যে অফিস এখানে, আপনি চলে আসেন, কথা বলেন। পরে উনি আসার পরে উনি আমাকে ডিটেলস সব বললো, ম্যাপে বা ক্যাটালগে সব কিছু দেখাইলো, দেখলাম। এরপরে আমি হচ্ছে ওনাকে বললাম যে আমি ভিজিট করতে চাই। তো উনি বলল, ঠিক আছে, আপনাকে আমি আগামীকালই নিয়ে যাব, ভিজিট করাবো। রোজার মধ্যে ছিল। পরে আমি সকাল ভোরেই ফজরের পরে আমরা ভিজিটে যাই, গিয়ে সরজমিনে দেখে আসি। দেখে আমার কাছে মানে যেটা জায়গাটা দৃশ্যমান দেখা যায়, আপনি বুঝে নিতে পারবেন একটা জায়গাটা কোন জায়গায় পড়বে, কোন জায়গায় প্লট পড়বে, কোন জায়গায় রাস্তা পড়বে, সবকিছু ম্যাপ অনুযায়ী করা আছে। সেজন্য দেখে আমার ভালো লাগছে। তো সেই জন্য আমি নেওয়ার জন্য আগ্রহী হইলাম। পরে আমি আবার ডিসিশন নেওয়ার জন্য আমি আবার গেছিলাম ভিজিটে, দুইবার গেছিলাম, ফ্যামিলি সহ নিয়ে গেছিলাম। তো পরে সবাই দেখে ভালো লাগছে, পছন্দ হয়েছে। পরে ওনাদের সাথে কথাবার্তা বলে দাম টাম হিসাব করে পর দেখলাম যে একটা জিনিস সুবিধা আছে কি, ওনারা 50% পেমেন্ট করলেই আপনার সাপ্তাগুলো দিয়ে দেয়। এটা ভালো লাগছে যে পুরো টাকাটা দেওয়া পর্যন্ত অপেক্ষা করা লাগে না। আর হচ্ছে 30% দিলেই আপনার দখল দিয়ে দেয়, মেপে দেয়, জায়গাটা বুঝে আর কি। তো এই জিনিসটা ভালো লাগছে। অন্য হয়তো অনেক কোম্পানি এসে করে না, দেয় না, তো এটা দেখে ভালো লাগছে। ওনাদের সরলতা আর বিশ্বাস করছি, বিশ্বস্ত মনে আসছি, সেজন্য ভালো লাগছে। এখন আমি বুকিং দিছি, আমার 30% কমপ্লিট, আলহামদুলিল্লাহ। আশা করি আলমদিনার সাথে সামনে আরো ভালো কিছু হবে। আসতে পারেন আপনারা সবাই, আসেন, দেখেন, ভিজিট করেন। আপনার ভালো লাগলে অবশ্যই আপনি নিতে পারেন, না লাগলে সমস্যা নেই, যার যার ব্যক্তিগত ব্যাপার।